আসসালামু আলাইকুম। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, বললেন মাসুদ পেজেশকিয়ান। মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে যুদ্ধবিরতির যে স্থায়িত্ব, এটি নিয়ে তিনি আশাবাদী নন বলে বুধবার জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারের সময় তিনি এগুলো জানান। গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর এটিই প্রথম কোনো টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, ইসরায়েলের যে কোনো সামরিক পদক্ষেপে ইরানের সেনাবাহিনী ইসরায়েলের গভীরে গিয়ে আঘাত আনার জন্য প্রস্তুত রয়েছে। আর সাম্প্রতিক যে যুদ্ধবিরতি, এ নিয়ে আশাবাদী নয় ইরান, এটিও জানান তিনি। আর এ কারণেই যে কোনো সম্ভাব্য পরিস্থিতি ও যে কোনো সম্ভাব্য প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত রয়েছে ইরান। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েল যে ইরানের ভেতরে হামলা করেছিল, এতে ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ইরানও এর বিপরীতে শক্ত প্রতিরোধ গড়ে তোলে এবং ইসরায়েলের গভীরে গিয়ে হামলা করে, কিন্তু ইসরায়েল তার ক্ষয়ক্ষতি গোপন করেছে বলে বলেছেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট অভিযোগ করে বলেন, ইসরায়েল ইরানকে হামলা করে ভেঙে ফেলতে এবং পরিবর্তন করতে বা দুর্বল করতে চেয়েছিল, কিন্তু তেলআবিব কিন্তু তেলআবিব তার লক্ষ্য অর্জনে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিক বিরোধিতা সত্ত্বেও ইরানের যে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচি রয়েছে তা অবশ্যই অব্যাহত রাখবে ইরান। তিনি বলেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচি অবশ্যই আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী চলবে। ইরানের প্রেসিডেন্ট বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন ইরানের পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়। মাসুদ পেজেশকিয়ান বলেন, অবশ্যই আমরা ইরানিরা এটি সমর্থন করি। আমরা চাই না ইরানের পারমাণবিক অস্ত্র থাকবে, কারণ এটি আমাদের মানবিক মূল্যবোধ ও ধর্মীয় রীতিনীতি। ইরানের প্রেসিডেন্ট বলেন, ভবিষ্যতের যে কোনো আলোচনা দুই পক্ষের স্বার্থকে রক্ষা করেই চলতে হবে বা আলোচনা করতে হবে। আমরা ইরানিরা কোনো হুমকি বা আদেশ মেনে নিব না। ইরানের প্রেসিডেন্ট বলেন, ডোনাল্ড ট্রাম্প যে বলেছে ইরানের পারমাণবিক কর্মসূচি শেষ হয়ে গিয়েছে, এটি শুধুই আজগুবি গুজব ছাড়া আর কিছুই নয়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা খবরটি শুনলেন। আসসালামু আলাইকুম।